আপনি তো এই যে বাংলাদেশে অগ্নিগর্ভ।
কোথায় ছিলেন আপনারা?
আমি স্যার দুপচাচিয়া থেকে আসছি, বাংলাদেশ দুপচাচিয়া।
কেন ওখানে কি করতে?
ওখানে চাকরি করে স্যার, একটা টাটা প্রজেক্টের একটা কাজ চলছে, 400 KVDC Barapukuria Bogura line, ওটা কাজ চলছে, হাই টেনশন লাইন।
আপনাদেরকে কেন বের করে আনা, ভারতে আনা হলো কেন?
হ্যাঁ, আমাকে পুরা বাংলাদেশ মিলিটারি পুরো ফুল সাপোর্ট করেছে, পুরা পুরা ওখান থেকে এসকর্ট করে আনে পুরো বর্ডার পর্যন্ত ছাড়েছে। তারপরে বিজিবি যে বাংলাদেশ বর্ডার গার্ড, ও আনে পুরা লাস্ট বর্ডার পর্যন্ত সাপোর্ট দিয়েছে।
মানে কেন আপনাদেরকে বের করে আনা হলো?
বের করে স্যার ওখানে সিচুয়েশনটা খারাপ জন্য, ওর জন্য বের করে বললো কি কাজ ফাজ তো হচ্ছে না, এখন বন্ধ করে দাও, কারণ কি দাঙ্গা ফাসাদ বেশি চলছে, তো ওর জন্য বন্ধ করা হলো।
মানে ভারত সরকারের তরফ থেকে আপনাদেরকে আনা হলো।
হ্যাঁ, ভারত সরকার তরফে এটা আনা হয়েছে।
আপনারা কতজন এসেছেন আজকে?
আমি 19 জন।
ওখানকার পরিস্থিতি কি ছিল, কি দেখেছেন, বা আপনাদের উপরে কোনো সমস্যা হয়েছিল?
না, আমাদের উপরে তো কিছু সমস্যা হয় না। ওখানে হাই কমিশন যে বাংলাদেশে আগে থেকে অ্যালার্ট দিয়ে দিয়েছিল কি সবে রুমরে থাকেন, বেরোয় কাকে দরকার নেই। আর তারপরে আমি জানি ছাতে যাই, সব দেখছে আগে আগুন ফাগুন লাগাচ্ছে, দোকান বাজার সব লুটমাট করছে, পাথর মারছে, গাড়ি ভাঙছে, এসব করছিল।
সবচেয়ে সমস্যা স্যার পুলিশ স্টেশনে আগুন লাগিয়ে দিচ্ছে, পুলিশ স্টেশন পুলিশ ছেড়ে চলে যাচ্ছে, যার জন্য স্যার ল অ্যান্ড অর্ডারটা নিয়ে আমরা একটুখানি সিচুয়েশনটা খারাপ ছিল।
হ্যাঁ, পুলিশ স্টেশন ভাঙে চলেছে।
কিন্তু আর্মি সাপোর্ট করেছে আমাদের, এবার আর্মি গার্ডে ছিল স্যার, আর্মি স্কোয়াড দিয়েছিল আমাদের ক্যাম্পে।
কতটা আতঙ্কে ছিলেন?
স্যার অনেকেই মানে ওটা একটা আনপ্রেডিক্টেবল স্যার, যে কোনো সময় যে কোনো মুহূর্তে মক এসে স্যার একটা অ্যাটাক হতে পারতো, এই জন্য স্যার আমরা একটা আতঙ্কে ছিলাম। কিন্তু আমাদের কিছু হয়নি, তো কোনো লোক আমাদের কোনো মালামাল যান কারোরই কোনো কিছু ক্ষতি হয়নি।
আপনাদের বাড়ি কোথায়?
আমরা বিভিন্ন স্যার উড়িষ্যা, বিহার, ইউপি, ঝাড়খণ্ড, আমি কলকাতাতে বেসিক্যালি কলকাতা থেকে, ডিফারেন্ট প্লেস অফ ইন্ডিয়া।
সবাই স্যার, আরে ঝাড়খণ্ড।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।